আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে তাদের মা বাবার কবরে হারিয়া তুমি পৌঁছা দাও মা বাবার কবর তুমি জান্নাতের টোকরা করে দাও সকাল টু সন্ধান বেজির দিদার তুমি নসিবি করিয়ে দাও মনিব তাদের কবর থেকে প্রাণের নবীজি রৌজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও আল্লাহ খালি যদি ফিরাইয়া মোরা যাবো কার কাছে তুমি ছাড়ায়া পন বলো আর কে মো দেহেরা ছেড়ে দয়ান আর আদর করে বন্ধ তোমি দয়ান বানায়া খেমুন কুড়ি জাহানাইবা কেমন কুহি জাহানী ফালাইবা দয়া করে ক্ষমা করো মনিব আমার ভিখারি রহিব বসে না বাদ কহিবার নাহি কিছু আমি গোনাগা গা সব কিছু মেনে নেব পরো আর দেগা ভালো মন্দ সবই আছে তোমার জমিনে ধরিবে না দোষ প্রভু আশারা রাখি মনে ছোট বড় সব কাজে কলো মেহেরিবানী তুমি তাসিবি তুমি হা তুমি ৰব বানী মহ মামি অৰবা না জলম নাং খুচলাম ইজুম তোকানা মোটর অসম না অটৰ অসম নালা না কোন নবিরল কচিৰি ওরবানা তুজে কলো বানা বাদাই আহা মিল্লা কারহমা ইননাকা আনতাল الرحমান ইয়া রব্বাল আলামিন আমি দুল গুনাহগার উলামায়ে কেরামদের কিনে আল্লাহ দারিফাকা মরব্বি বাবাদের কিনে যুবক ভাইদের কিনে আল্লাহ পর্দা অন্তরালে আমার মা বন্ধুদের কিনে বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সুন্নী মহা সম্মেলন আয়োজন করেছে আল্লাহ তাদেরকে সঙ্গী তোমার শাহি দরবারে দোকানা হাত তুলেছি মেহের করে আমাদের হাত তুমি কবর মঞ্জুর করে নাও আল্লাহ এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে বল ত্রুটি ক্ষমা করে দি হাদিয়া লক্ষ্য কুটে কুটে ঘুরে বেড়াইয়া দৌ বাদশা নবী কমলে ওলা রৌ জম বড়কে শুধু সোনার মদিনায় সবুজ গম্ব জেনে নিচে তুমি পৌঁছা দাও আল্লাহ জান্নাতুল কি জান্নাতুল মাল্লাই হাদিয়া পৌঁছায় দাও সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছায় দাও চার মাঝাবের চার ইমাম চার তারে কার চার ইমাম সহ আল্লাহ যারা এক যারা পরিমাণ ইমান পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও আল্লাহ গ মণি মেহরবানি করে আর যার যার প্রাণ বর্ষীদের কদমে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ জাননা কার মা না কার বাবা নাই আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে তাদের মা বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও মা বাবার কবর তুমি জাননা তের টাকা করে দাও সকাল টু সন্তান দিদার তুমি নসিবি পড়িয়ে দাও মনিব তাদের কবর থেকে প্রাণের নবীজি রৌজা মুবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও আল্লাহ মেহের বাড়ি করে আজকের মাহিনের সভাপতি সাহেব আল্লাহ মাস্টার হেলাল উদ্দিন সাহেব উনি ওনার বাবার জন্য দোয়া চেয়েছেন গো আল্লাহ আল্লাহ ওনার বাবাকে তুমি কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন ওনার বাবা ইয়া রব রে ওনার মা দুনিয়ার বকে আছেন বেঁচে আছেন অসুস্থ আছেন আল্লাহ তোমার মা কে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ আজি জোনাবালি সাহেব কে তুমি কবুল মঞ্জুর করে দাও আল্লাহ মেহেরবানি করে সভাপতি সাহেবের বাবা মা পন সজন আত্মীয় আজকে যারা বিশেষ অতিথি আছে আল্লাহ বিশেষ मेहमान দিন্দ যারা এসেছে মাহফিলের জন্য দান করেছেন মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য জায়গা দিয়েছেন মৌসা ভাই আল্লাহ যে যার জায়গা থেকে আল্লাহ বিশ হাজার পঞ্চাশ হাজার দশ হাজার পাঁচ হাজার এক হাজার করে করে পাঁচ টাকা দশ টাকা করে দিয়েছে জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে তাদের হাতের সেলাই মা বাবাকে তুমি কবল মঞ্জুর করে না মা বাবার কবর জান্নাতে ঠোকরা করে দাও আল্লাহ মুসাবাইয়ের একটা মেয়ে মারা গেছে মেয়েটার জন্য দোয়া চেয়েছে আল্লাহ ওনার মেয়েটাকে তুমি জান্নাতুল ফের দাউস দান করো আল্লাহ মসাবাই তার স্ত্রী তার আপন স্বজন যারা সবর করার তাও তুমি দান করো মেহরবানি করে মনিব আমাদের মাঝে যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করে দাও অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তাও তুমি দান করে দাও আল্লাহ ব্যবসা যারা করে ব্যবসার মধ্যে বরকত বাড়াইয়া দাও আল্লাহ বিদেশ যেতে চায় যারা তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ কৃষিকাজ যারা করে কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ মেহরবানি করে মনিব যে যে পবিত্র আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের পবিত্র আশা তুমি পড়া করে দাও আল্লাহ হেলাল ভাই সভাপতি সাহে উনি ওনার সন্তানের জন্য দোয়া চেয়েছে সন্তানকে তুমি কবুল করে নাও ওনার মতো এখানে যতগুলো মানুষ আর তুলেছে প্রত্যেকের মনের করে অনেক আকাঙ্ক্ষা আছে গল্লা প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা তুমি পড়া করে দাও আল্লাহ সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও জালিমের জুলুম থেকে কফর থেকে ফিতনা থেকে নিন্দুকের নিন্দা থেকে তুমি করে দাও আল্লাহ মেহেরবানি করে দয়াল রে মনি আমরা পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাত তুলেছি গোয়াল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আজকের মাহফিলের উসিলায় নবীর প্রেমের আল্লাহ আল্লাহর অলি কদম দিয়ে গেছে মাহফিলে আল্লাহ তোমার বন্ধু অলি বাহাদুর শাহরসিন আমাদের সবাইকে তুমি কবল মন করে না এ অর সামনে পরীক্ষা দিয়ে এসেছি পরীক্ষার্থীরা তারা যেন সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট নিয়ে ঘরে আসতে পারে সেই প্রস্তুতি নেওয়ার তফিক তুমি দান করে দিও আল্লাহ মেহরবানি করিয়া আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ বড়ো আশা করে হাত বাড়াই তোমারই এই বারে দয়া করেও আল্লাহ খালি যদি দেরাইয় মোরা যাবো কার কাছে তুমি ছাড়ায়া পর বলো আর কে মো দেহেরা ছেড়ি দয়ান আর মো দে আদর করে বন্ধ দয়াল। বানায়া কেমন কোরে জান্নামে আলেইবা কেমন কোরে জান্নামে আলেইবা দয়া করে ক্ষমা করো মনিব আমা ভিখারি রহিব বসে না বাদা কহিবার নাহি কিছু আমি গো নাগা গা সব কিছু মেনে নেব পরো আর দেগা ভালো মন্দ সবই আছে তোমার জমিনে ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে ছোট বড় সব কাজে কর মেহের বানি তুমি তসিবি তুমি হাসিবি তুমি রানি রবির হেমহমা কামর হেম হোমা কামার কামর বা মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ও। মৃত্যু আগে জীবনের তুমি করে দিও আল্লাহ গো আল্লাহ আমেরিকা থেকে লন্ডন থেকে ধরে ধরে থেকে আল্লাহ গোটা পৃথিবীর বুকে অসংখ্য ভক্তবিন্দু কোটি কোটি ভক্তবিন্দু অনেকে অনেক আশা নিয়ে প্রত্যাশা নিয়ে দেওয়া চেয়েছে আল্লাহ গো আল্লাহ দেশের বিভিন্ন জেলা থেকে গোটা পৃথিবীর সকল ভক্তবিন্দুদের তুমি কবল করে নাও তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ তাদেরকে তোমার প্রিয় বান্ধা এবং বান্দিদের মধ্যে অন্তর্ভুক্ত করে নাও যার মনে যত পবিত্র আশা তুমি পুরা করে দাও সকল নোংরামি তাদের সেনা থেকে তুমি পরিপূর্ণভাবে ভাবে দূরীভূত করে দাও আল্লাহ খাস করিয়ারিন এই সন্নি মহাসম্মেলন কেমন পর্যন্ত তুমি দায়াম কায়ম রাখিও আল্লাহ মাদ্রাসা যেন করতে পারে সুন্নি মাদ্রাসা সবাই যেন যার যা আছে সব নিয়ে গিয়ে আসতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ আজকের মাহফিলের উসিল আমাদের সবাইকে তুমি কবর মঞ্জুর করে যেদিন সাকারাতের বিছানায় শুইব গো মৃত্যু দূর আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠির বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেক এর জবানি ও ফরবে জারি করে দিও মধুর কারবাচ কোলা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ